আল্লাহ পাক বলেন নবীদেরকে আমি তিনটা জিনিস দিছি। কয়টা? কয়টা? আল্লাহ পাক বলেন আমি নবীদেরকে তিনটা জিনিস দিয়েছি। এক নাম্বার দিছি ইনসাফ, কি দিছে? দুই নাম্বার দিছি কিতাব, তিন নাম্বার দিছি উত্তম চরিত্র। একটা নেতা যদি নেতা হইতে হয় তিনটা চরিত্র লাগবে। এক নম্বরে তার ভিতরে ইনসাফ থাকা লাগবে, দুই নম্বরে তার কাছে কিতাব থাকা লাগবে যেটা আল্লাহর পক্ষ থেকে এসেছেন, আর তিন নম্বরে তার নিজের মধ্যে চরিত্র থাকা লাগবে। কিন্তু আমাদের দেশে যারা নেতা, নির্বাচন আইলে টুপি নতুন কিন্না, পাঞ্জাবি কিন্না ভোট চাইতে আসে, মানুষে দেখে দেখে অজু ছাড়া নামাজ পড়ে, এমন নেতা আছে না নাই? তিনটা জিনিস লাগবে। এক নম্বরে কিতাব, বলেন কি? কিতাব। আর কিতাবটা হবে কার? দুই নম্বরে মিজান। মিজান মানে দাড়ি পাল্লা না, যেটা দিয়ে ওজন দেন, এটার নাম শুধু মিজান না। মিজানের মানে হলো সব কিছুকে মাপা যায়, যাচাই করা যায়, কষ্টি পাথরের মতো দিয়া। আপনি যদি মিজান মানে শুধু ওজন করা বলেন, তো মাপামাপি কি শুধু ওজন করা হয় নাকি মাঝে মধ্যে ফিতা দেওয়া হয়? আচ্ছা, ওজন যেটা করে এটাও মাপ, আবার ফিতা দিয়ে যেটা করে এটাও কি? কিন্তু পার্থক্য আছে না? পার্থক্য আছে। দুইটা পাল্লা দিয়ে যেটা ওজন করেন এটাও ওজন, এটাও মাপ। আবার আরেকটা মাপেন কি ট্যাপ দিয়া ফিতা দিয়া, ওইটাও কি? কিন্তু পার্থক্য আছে না? ভালো মানুষ চিনতে হলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আছে কিনা সেটা দেখতে হবে। আফসোস করে বলি, আফসোস করে বলি, সব জায়গায় যদি আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের লোক বসাতে না পারেন, আপনি দুর্নীতি, চুরি, ঘুষ বন্ধ করতে পারবেন না। কি চরিত্রের মালিক ছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।